নামের টুকরাই লোকের জন্য। কারণ পৃথিবীর সমস্ত জায়গায় যেই কর্মের মধ্যে যান না কেন, অশান্তি যতই থাক না কেন, বাড়িতে আসার পরে আল্লাহ তাআলার পক্ষ থেকে যদি স্বামী স্ত্রীর মাঝে যে মহাব্বত দিয়েছে, স্ত্রী যদি ভালো হয়, স্বামীর অনুগত হয়, তাহলে সেই সংসারের মধ্যে পুরুষ যত কষ্ট বাহিরে করে আসুক, বাড়িতে ঢোকার সাথে সাথে শান্তি পাওয়া যায় কি যায় না?
যায়।
আল্লাহর বান্দাগণ, পৃথিবীর বুকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই একটা সুন্দর সম্পর্ক সৃষ্টি করে দিয়েছেন। এই সম্পর্কটাকে আল্লাহ এমন করে বানিয়েছেন, এত মিল মোহাব্বত করে আল্লাহ সৃষ্টি করেছেন, কিন্তু দুনিয়ার বুকে পরস্পর পরস্পরের প্রতি, স্বামী স্ত্রীর প্রতি, স্ত্রী স্বামীর প্রতি যে সুন্দর একটা সম্পর্ক থাকার দরকার, এই সম্পর্ক আজকে অধিকাংশ পরিবারের মাঝেই নাই। আপনি রিপোর্ট শুনলে অবাক হয়ে যাবেন, ঢাকা সিটি কর্পোরেশনের মধ্যে প্রতি চল্লিশ মিনিটে এক একটা করে তালাক সংঘটিত হয়। আপনি আরো অবাক হবেন, সারা বাংলাদেশের মধ্যে যেই পরিমাণ তালাক একজন আর একজনকে স্বামী স্ত্রী পরস্পর পরস্পরের মাঝে যে তালাকের যে নিয়ম প্রবর্তন করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর বুকে যত জায়েজ কাজ দিয়েছেন, যত নাজায়েজ কর্ম দিয়েছেন, এর নাজায়েজ কর্মগুলো দিয়েছেন, জায়েজ কিছু কর্ম দিয়েছেন। প্রত্যেকটা কর্মের নির্ধারিত কিছু পথ নির্দেশিকা রয়েছে। আল্লাহর কাছে সব থেকে নিকৃষ্ট জায়েজের নাম হচ্ছে স্ত্রীকে তালাক দেওয়া, সব থেকে নিম্নতম জায়েজ। আল্লাহ তাআলা এটা পছন্দ করেন না, কিন্তু আমাদের সমাজে এই তালাকের পরিমাণ কম না বেশি? জোরে বলেন।
বেশি।
এই তালাকের পরিমাণটা আজকে অনেক বেশি। কিন্তু দুঃখজনক হলেও সত্য যে সারা বাংলাদেশে একশো পার্সেন্টের মধ্যে যেই পরিমাণ তালাকের প্রবর্তন রয়েছে, এই তালাকগুলোর মধ্যে সত্তর পার্সেন্ট তালাকের আবেদন যায় নারীদের পক্ষ থেকে, আর মাত্র তিরিশ পার্সেন্ট মাত্র তিরিশ পার্সেন্ট তালাকের আবেদন যায় হচ্ছে পুরুষের পক্ষ থেকে। পুরুষের সংখ্যা, পুরুষের পক্ষ থেকে তালাক চাওয়ার সংখ্যা বেশি না নারীদের পক্ষ থেকে তালাক চাওয়ার সংখ্যা বেশি? নারীরা হচ্ছে সত্তর পার্সেন্ট, অর্থাৎ প্রতি দশ জনে সাতজন তালাক চায় কে? নারীরা। আর মাত্র তিনজন তালাকের আবেদন করে হচ্ছে পুরুষের। এটা প্রথম আলো পত্রিকার মধ্যে, এটা পুরা দেশের মধ্যে একটা জরিপ করে গত দুই হাজার বাইশ তেইশ সালে এটার একটা নিয়ম দিয়েছেন। মোহতারাম হাজিরিন, আমাদের সমাজের মধ্যেও অসংখ্য এরকম তালাক সংগঠিত হয় যে তালাকগুলো স্ত্রীকে তালাকও দেয়, আবার স্ত্রীকে নিয়ে করে ধরে সুন্দর করে তবা তাহের করে তাদের জীবন পরিচালনা করে কি করে না? ও আল্লাহর বান্দারা দেখবেন তালাক ঠিক আছে স্ত্রীকে দিয়েই দিয়েছে, ধরেন স্ত্রীকে একবারে তিন তালাক দিয়ে দিয়েছে, স্ত্রী তালাক দিয়েছে। এখন দেখবেন তালাক যখন হয়েছে আশপাশের প্রতিবেশী লোক অথবা অন্য লোকেরা প্রত্যেকেই আসার পরে জিজ্ঞাসা করে তুমি তালাক দিয়েছো কিনা, অথবা যারা তালাক দেওয়ার সময় তার তালাকের খবরটা কান পর্যন্ত পৌঁছেছে, তখন তারা কিন্তু বলে তুমি তোমার স্ত্রীকে তালাক দিয়েছো, সুতরাং তার সাথে ঘর সংসার করার এখন তোমার কোনো সুযোগ নাই। শয়তান দেখবেন এমন প্ররোচনা দেয়, এমন সিস্টেম চালু করে রেখেছে, ওই শয়তান তখন দেখবেন ওই তালাক যদিও হয়ে গিয়েছে অথবা হয় নাই সেটা পরের কথা, তালাক দিয়েছে এই দেওয়ার মাসালা ওলামায়ে কেরাম দিবে, কিন্তু দেখবেন তখন তার প্রতি আরো আকর্ষণ শয়তান বাড়ায়া দিয়ে তখন বলে তালাক দিছি ঠিক, কিন্তু রাগের মাথায় তালাক দিছি, বলে কি বলে না? আর তালাক কি কেউ খুশি হয় স্ত্রীকে দেয়? আপনি আপনার স্ত্রীর উপর সন্তুষ্ট রয়েছেন, আপনার স্ত্রীর প্রতি আপনি খুশি রয়েছেন, এখন কি বাড়িতে যায় তালাক দিবেন নাকি? আর তালাক তো রাগ হলেই দেয়, সম্পর্ক নষ্ট হলেই মানুষ তালাক দেয়। দেখবেন ও দুনিয়ার স্বামীরা তোমরা জেনে রাখো, স্ত্রীকে যদি তালাক দেওয়ার প্রয়োজন হয়ে থাকে শরীয়তের সুনির্ধারিত কিছু নিয়ম রয়েছে। আর যদি তুমি রাগের মাথায় স্ত্রীকে সংশোধনের অনেক পদ্ধতি রয়েছে, এগুলো অবলম্বন করে যদি তুমি চলতে পারো, এগুলো পথ অবলম্বন করে তুমি যদি তোমার জীবন চালাইতে পারো, তখন সে নির্দেশিকাটা ভালো হবে। কিন্তু তোমার স্বামী স্ত্রী পরস্পর পরস্পরের মাঝে ছোট্ট একটু বিষয় যখন কোনো দ্বন্দ্বের আবির্ভাব ঘটেছে, ছোট্ট একটা বিষয় নিয়ে একে অপরের মাঝে মতনৈক্যের সৃষ্টি হয়েছে, এমন একটি পরিবেশের মধ্যে দেখবেন তারা হুট করে একজন স্বামী কর্তৃক স্ত্রীকে তালাক দিয়ে দেয় কি দেয় না? আরে একবারে তো তিন তালাক দিয়ে দিছে, স্ত্রী বাদ। এখন দেখবেন এলাকার লোকের কারণে স্থানীয় ওলামায়ে কেরামের কাছে গিয়ে বলে, হুজুর তালাক দিছি ঠিক আছে, কিন্তু একবারে তিন তালাক দিছি। একবারে কয় তালাক দিছে? তিন তালাক বান দিয়ে দিছি হুজুর রাগের মাথায়। তখন কি বলছি সেটাও খেয়াল ছিল না। অনেক মিথ্যার জোড়াতালি দিয়ে এমন তালাকের সংখ্যা আমাদের সমাজে আছে না নাই? এখন হুজুর বলছে, হয়তো ধরেন হুজুর বলছে তালাক হয়ে গেছে, কিন্তু শয়তানের প্ররোচনা হচ্ছে তার স্ত্রীর প্রতি আরো মহব্বত বাড়ায় দেয়। সে মনে করতেছে তালাক হয়েছে, তাকে ফিরিয়ে নেওয়ার মতো কোনো পদ্ধতি যেহেতু নাই, তখন দেখবেন যে এছাড়াও মনে হয় চলে না, এমন একটা ভাব দেখায়। তখন হুজুরের কাছে যাওয়ার পরে ফতোয়া জিজ্ঞাসা করার পরে তখন হুজুর বলে তার তালাক হয়ে গেছে, তার সাথে সংসার করা যাবে না। এর থেকে অন্য এক হুজুরের কাছে যায়, তিনিও বলে তালাক হয়েছে। এরপরে বাড়িতে ফিরে আসার পরে কিছু মানুষ যারা তালাকের ফতোয়া বোঝে না, মাসআলা বোঝে না, এমনও কিছু মৌলবি আছে না নাই, এদের কাছ থেকে তখন জিজ্ঞাসা করলে তারা বলে দেয় যে তিন তালাক যেহেতু একবারে দিয়েছে, সুতরাং এক তালাক পতিত হয়েছে, তওবা তাহের করে আবার পুনরায় সংসার করে খাও। ও আল্লাহর বান্দারা, দেখবেন বড় বড় আলেমদের কাছে গেলে সবাই যখন তালাক হয়েছে এই ফতোয়া দিয়ে দেয়, তখন সে এক পর্যায়ে কি করে দেখবেন, এলাকার ছোট্ট কিছু মুন্সি টাইপের কিছু লোক আছে, এই লোকগুলোকে ডাক দিয়ে নিয়ে এসে এলাকার মোড়ল শ্রেণীর কিছু লোকদেরকে পাশে বসিয়ে দেখবেন রাতের মধ্যে ওই বিবাহ আবার পড়িয়ে তওবা করে আবার সংসার করে খাচ্ছে, এমন লোক আছে না নাই? আরে সংসার করে খাইতেছো ঠিক আছে, ও আল্লাহর বান্দা, তোমার সাথে স্ত্রীর দ্বন্দ্ব হবে এটাই তো চিরন্তন সত্য, হতেই পারে। কারণ পরস্পর পরস্পরের মধ্যে মিল মোহাব্বত বাড়ার যদি দরকার হয় বাড়ে, ঝগড়া হলে মিল মোহাব্বত বাড়ে না কমে? জোরে বলেন। এটা আল্লাহর পক্ষ থেকে নেয়ামত কিনা জোরে বলেন? এটা আল্লাহর পক্ষ থেকে নেয়ামত। কিন্তু বান্দা তুমি কি করেছো? তুমি ছোট্ট একটা কিছু কম বেশি হইলেই যে তালাক নামক জিনিসটা মুখে নাও, শরীয়তকে নিয়ে সিনিবিলি খেলতে যেও না। যদি তুমি তালাক দিয়ে ফেলেছো, তিন তালাক যদি একবারেই তোমার স্ত্রী তিন তালাক শরীয়তের মাসআলা অনুযায়ী হয়েই থাকে, আর মুফতি সাহেব যদি ফতোয়া দিয়েই থাকে, আর এরপরেও যদি তুমি আবার বিবাহ করিয়ে তওবা তাহের করে যদি ওই স্ত্রীর সাথে ঘর সংসার করো, এই তওবা কবুল হবে? এই তওবা তো কবুল হবে না। এরপরে যতদিন পর্যন্ত ওই স্ত্রীর সাথে তার মেলামেশা হবে, প্রত্যেকটা মেলামেশার কারণে যদি তালাক হয়ে থাকে, এরপরে যদি আবার তার সাথে সংসার করে, এরপরে যতদিন তার সাথে যৌনাচার করবে, প্রত্যেকটা যৌনাচারের এই গুণাগুলো জেনার গুনাহ হবে কি হবে না?
এক।
জেনার গুনাহ হবে। আর জেনার কারণে ওই স্ত্রীর গর্ভের মধ্যে যে সন্তানটা আসবে, যদি সন্তান এসে যায়, ওই সন্তানটা কি বৈধ হবে না অবৈধ?
অবৈধ।
অবৈধ সন্তান হবে। এই জন্য ভাইরা আমার, ছোট্ট একটা বিষয় নিয়ে স্বামী স্ত্রীর এত মিল মহব্বতের এই পরিবেশটাকে কখনো অশান্তির তালাক নামক এই জিনিসটার মধ্যে চূড়ান্ত সিদ্ধান্তের মধ্যে আমরা যাব না, রাজি আছি ইনশাআল্লাহ। আলামিন এই সব থেকে নিকৃষ্ট বা আল্লাহর অপছন্দনীয় একটা জায়েজের নাম কি? তালাক। এই জন্য চূড়ান্ত সিদ্ধান্ত একবারে নেওয়া যাবে না। আল্লাহর পক্ষ থেকে সুনির্ধারিত কিছু নিয়ম রয়েছে, কিছু বিধান রয়েছে। ও মা বোনেরা, আপনারাও জেনে রাখবেন, দুনিয়ার বুকে এমন একটি অবস্থার সৃষ্টি হয়েছে, দেখবেন স্বামী স্ত্রীর মাঝে এত সুন্দর মহাব্বতের যে জিনিসটা, এই মহাব্বতে একটু ঝগড়া, একটু কাজিয়া, একটু মনোমালিন্য হলেই আবার দেখবেন বড় ধরনের কোন স্বার্থ বিরোধী কর্মকাণ্ড হলে তারা দেখবেন একে অপরকে তারা কি করে, স্ত্রীরাও স্ত্রীদের পক্ষ থেকে বলে, দেখেন যে আমার মোহরের টাকা দিয়ে দাও বা আমার থেকে যা নিয়েছো দিয়ে দাও, আমি আমার বাবার বাড়ি চলে যাব, এমন বলে কি বলে না? এমন বলে থাকে। এমনটা বলাও কখনো ঠিক নয়। এটা বলার পেছনে কারণ হচ্ছে স্বামী স্ত্রীর হক ঠিক মতো আদায় করে না, স্ত্রীও স্বামীর হক ঠিক মতো আদায় করে না। আজকে সমাজের মধ্যে আপনি দেখবেন স্বামী স্ত্রীর হক আদায় করে না, স্ত্রীও স্বামীর হক ঠিক মতো আদায় করে না। স্ত্রীরা যদিও স্বামীর হক একটু আদায় করে চলে, স্বামীরা দেখবে স্ত্রীর প্রতিও যে কিছু দায়িত্ব রয়েছে, কর্তব্য রয়েছে, এগুলো পালন করে চলে না। তারা দেখবেন স্ত্রীদেরকে শোনায় দিয়েছে, ও স্ত্রী তুমি শুধু পুরা জীবনে আমার খেদমত করবা, আমার পাশে থাকবা, আমার খেদমত করবা। স্বামীদের এমন একটা ভাব যেন পুরা জিন্দেগির সমস্ত কর্মের দাসত্বের দায়িত্ব যেন স্ত্রীকে দেওয়া হয়েছে, এমনটা বোঝে। স্ত্রীর প্রতি স্বামীর কিছু দায়িত্ব কর্তব্য আছে না নাই? শুধু ফজিলতের বয়ান করে স্ত্রীদেরকে আমরা শুনিয়ে দিচ্ছি, যে আবার ফতোয়া দিয়ে দিচ্ছি যে আমার স্ত্রী তুমি জেনে রাখো, স্বামীর পায়ের নিচে স্ত্রীর কি? জোরে কন, কন না কে ভাই, অল্প কাটা মানুষ, তাও যদি তোমরা কথা না কন কি ওয়াজ করে? স্বামীর পায়ের নিচে কি স্ত্রীর বেহেশত? ভুয়া জাল হাদিস। মা বোনেরা, চাচা বাড়ির যায় যদি এই ফতোয়া দেয় মানবেন না। ও ভাবি যারা আছেন, আপনাদের বাড়ির যাওয়ার পরে ভাবাই যদি এই রকম করে আপনাকে বলে যে আমার পায়ের নিচে তোমার বেহেশত, এই ভুয়া কথা কখনো মানবেন না। বরং এটা নয়, আল জান্নাতু তাহতা কদামিল উম্মুহাত, মা বাবার পায়ের নিচে সন্তানের বেহেশত। ও স্বামীরা, তোমাদের ওই ফাটা পায়ের নিচে কখনো স্ত্রীদের বেহেশত হতে পারে না। ও হাদিস শোনা খেদমত দেওয়ার শুধু পায়ে তারা করে, পুরা সমাজের স্বামীরা আজকে এই প্ল্যান নিয়ে আগাচ্ছে, কিন্তু স্ত্রীর প্রতিও কিছু দায়িত্ব আছে, এগুলো পালন না করে শুধু নিজেই খেদমত নেওয়ার ধান্দা এমন ফতোয়া দেয়। বলেন ঠিক না বেঠি? ঠিক যদিও বলবেন না, কারণ আপনাদের বিরুদ্ধে হয়ে যাচ্ছে। স্বামীদের মূল্যায়ন রয়েছে, গুরুত্ব রয়েছে। আল্লাহর পয়গম্বর হাদিস শরীফের মধ্যে বলেন, দুনিয়ার মানুষেরা তোমরা জেনে রাখো, পৃথিবীর বুকে আল্লাহ ব্যতীত যদি অন্য কাউকে সেজদা করা জায়েজ হতো, আল্লাহকে সেজদা করা জায়েজ, অন্য কারো কাছে সেজদা করা, কাউকে সেজদা করা জায়েজ আছে? পৃথিবীর বুকে যদি আল্লাহ ব্যতীত অন্য কাউকে সেজদা করা জায়েজ হতো, আল্লাহর পয়গম্বর বলেছে প্রত্যেকটা স্ত্রীকে নির্দেশ দেওয়া হতো তোমরা তোমাদের স্বামীকে সেজদা করো। জোরে সুবহানাল্লাহ বলেন। এই জন্য স্বামীদের মূল মর্যাদা রয়েছে, মূল্যায়ন রয়েছে। ও মা বোনেরা, তোমাদের অবস্থা কিন্তু এত ভালো ছিল না। আজ থেকে চোদ্দ থেকে পনেরো শত বৎসর পূর্বে আল্লাহর পয়গম্বর যখন নবুয়ত প্রাপ্তি হয় নাই, নবুয়ত পায় নাই, এমন একটি খারাপ সমাজ ব্যবস্থার মধ্যে, আইয়ামে জাহিলিয়াতের সমাজের মধ্যে, ও মা বোনেরা, তোমাদেরকে কিন্তু দেখা যায় কোনো সামাজিকভাবে কোনো মূল্যায়ন ছিল না। তখন তোমাদেরকে সম্মানের আসন দিয়েছে ইসলাম। বলেন সুবহানাল্লাহ। মেয়েদেরকে, নারীদের তৎকালীন সমাজের মধ্যে কোনো মর্যাদা ছিল না। এই সম্মানের স্থান কে দিয়েছে? ইসলাম তাদেরকে এই সম্মানের স্থান দিয়েছে। কিন্তু মা বোনদের অত্যন্ত দুঃখজনক হলো ব্যাপার হলো, এটাও সত্য যে মা বোনদের অতি উচ্চাভিলাষী কার্যকলাপ এবং ধৈর্য কম থাকার কারণে, মা বোনরাও অতি আবেগী হওয়ার কারণে সামাজিক বিভিন্ন বিশৃঙ্খলার সৃষ্টি এবং সূত্রপাত হয়েছে। দেখবেন যে সমাজের মধ্যে নারীরা এটি অতি আবেগী হওয়ার কারণে তারা ইসলামের যে মর্যাদা ইসলাম তাকে দিয়েছে, সম্মান তাকে দিয়েছে, এটা না বোঝার কারণে এই নারীরাও এই নারীরাও দেখবেন যে তারা নিজের থেকে বুঝে একজন স্বামীর যে ইজ্জত, যে কদর করার দরকার, এটা না করার কারণেও ইসলামের মধ্যে ব্যাপক একটা এবং স্বামী স্ত্রীর মাঝে দ্বন্দ্বের সূত্রপাত হয় কি হয় না? আপনি খেয়াল করবেন, অনেক সময় আগের কথা বলতেছিলাম, আল্লাহর পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানার কথা বলতেছিলাম। আল্লাহর পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় তিনি নবুয়ত প্রাপ্ত হয়েছেন। এরপরে নবুয়ত প্রাপ্তি হওয়ার পরে উম্মে সুলাইম নামে আল্লাহর এক বান্দি ছিলেন, তার বিবাহ হয়েছিল মালেক নামে জৈনিক ব্যক্তির সাথে। কিন্তু উম্মে সুলাইম ইসলাম ধর্ম কবুল করার কারণে তার স্বামী তাকে তালাক দিয়ে অন্যত্র চলে যায়। অর্থাৎ তার স্বামী যে মালেক ছিল তিনি ইসলাম কবুল করার কারণে উম্মে সুলাইম ইসলাম কবুল করেছেন, এই জন্য স্ত্রীকে তালাক দিয়ে সে চলে গিয়েছে। কিন্তু চলে যাওয়ার পূর্বে তার গর্ভে একটা সন্তান ছিল, সে সন্তান নাম হচ্ছে আনাস।
আল্লাহর পয়গম্বরের খেদমত করেছিল দীর্ঘ দশটা বৎসর পর্যন্ত এই আনাস, অর্থাৎ উম্মে সুলাইমের যে সন্তানটা ছিল, উম্মে সুলাইম এবং মালিক নামক যে জৈনিক ব্যক্তি ছিল, এই দুইজনের যৌথ আল্লাহ পাক রব্বুল আলামিন যে সন্তানটা দিয়েছিল সে সন্তান নাম হচ্ছে মালিক, মালিক বিন আনাস বা আনাস বিন মালিক। অর্থাৎ আনাস নামক যে সন্তান এই দুইজনের থেকে জন্মগ্রহণ করেছে। এই ইসলাম গ্রহণ করার কারণে আনাস দীর্ঘ দশ বৎসর পর্যন্ত আল্লাহর পয়গম্বরের খেদমত করেছেন, আল্লাহর পয়গম্বরের খেদমত করেছেন, এত সুন্দর খেদমত করেছেন যে খেদমতের পরিমাণ, যেই খেদমত করার মর্যাদা অন্য কেউ অর্জন করতে পারে নাই। আল্লাহর বান্দারা এই জন্য খেয়াল করে শুনবেন, উম্মে সুলাইম নামক যে আল্লাহর বান্দি ছিলেন, যেহেতু তার স্বামী তাকে তালাক দিয়ে অন্যত্র চলে গেছে, এমন একটি সময়ের মধ্যে উম্মে সুলাইমকে বিবাহ করার জন্য উম্মে সুলাইমকে বিবাহ করার জন্য আল্লাহর পয়গম্বরের বিশিষ্ট একজন সাহাবী, আল্লাহর পয়গম্বর এর বিশিষ্ট একজন সাহাবী উম্মে সুলাইমকে বিবাহ করার জন্য প্রস্তাব দেয়, বিবাহ করার জন্য প্রস্তাব দিয়ে দিয়েছে। উম্মে সুলাইম যেহেতু তিনি বিধবা ছিলেন, তিনি স্বামী পরিত্যক্তা ছিলেন, তিনি স্বামীর থেকে বিচ্ছেদ গ্রহণকারী একজন নারী ছিলেন। তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার সুন্দর উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা, তখন আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বিবাহের প্রস্তাবে তিনি রাজি হলেন, কিন্তু একটা শর্ত জুড়ায় দিলেন। বলেন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ আগেই বলতে বললাম এই জন্য একটা শর্ত জুড়িয়ে দিয়েছেন, গুরুত্বপূর্ণ একটি শর্ত জুড়িয়ে দিয়েছেন। তখন পর্যন্ত তালহা রাদিয়াল্লাহু তাআলা ইসলাম কবুল করেন নাই, মুসলমান হন নাই। যখন তিনি উম্মে সুলাইম নামক ওই আল্লাহর বান্দিকে বিবাহ করার জন্য প্রস্তাব দিয়েছিল, এমন একটি সময় উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন যে আমি আপনাকে বিবাহ করতে পারি, ঠিক আছে, কোনো সমস্যা নাই, একটা শর্ত যদি আপনি মানতে পারেন তাহলে আমি আপনার বিবাহের প্রস্তাবে রাজি আছি। সুবহানাল্লাহ, জোরে বলেন। ও আল্লাহর বান্দারা, এই জন্য খেয়াল করতে হবে। উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বিবাহের প্রস্তাবে রাজি হয়ে গেলেন, তালহা রাদিয়াল্লাহু তাআলা তখন সুন্দর করে তিনি কালিমা পড়ে মুসলমান হয়ে গেলেন। বলেন সুবহানাল্লাহ। উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা শর্ত জুড়ে দিয়েছিল, আপনি যদি মুসলমান হয়ে যান, মুসলমানিত্ব যদি আপনি গ্রহণ করতে পারেন, মুসলমান ঈমান যদি আপনি আনয়ন করতে পারেন, তাহলে একজন স্বামী তার স্ত্রীকে অথবা একজন পুরুষ যদি অন্য কোনো নারীকে বিবাহ করতে চায়, বিবাহ করতে গেলে মোহর দেওয়া লাগে কি লাগে না? আপনারা দিয়ে নিয়ে আসছেন, কিন্তু এখন আর মোহর দেয় না, এখন মোহর পুরুষরা খায়, ঠিক না বেঠিক জোরে বলেন? এখন তারা মোহর খাওয়া শুরু করে দিয়েছে। কারণ আপনি খেয়াল করে দেখবেন, মোহর এমন একটা জিনিস, মোহর এমন একটা গুরুত্বপূর্ণ বিষয়। নামাজ যেমন আপনার উপর ফরজ, মাল থাকলে সম্পদ থাকলে যেমন আপনার উপর যাকাত দেওয়া ফরজ, সম্পদ থাকলে যেমন আপনার হজ করা ফরজ, ও আল্লাহর বান্দারা, অন্য অন্য অনেক আমল করা যেগুলো আমাদের উপর ফরজ বিধান রয়েছে, ঠিক তদ্রূপ ভাবে একজন স্বামী যখন কোনো অথবা একজন পুরুষ যখন কোনো মহিলাকে বিবাহ করতে চাবে, একজন ছেলে যখন কোনো মেয়েকে বিবাহ করতে যাবে, ওই বিবাহ করাটা, ওই বিবাহ করার ক্ষেত্রে মোহর দেওয়া, নামাজ, রোজা, হজ, যাকাতের মতো একটা ফরজ বিধান। জোরে সুবহানাল্লাহ বলবেন না? কিন্তু একটা ফরজ বিধানটা অবহেলিত হয়েছে। কারণ শুধু নারী, বড় বড় নেতা, বড় বড় লিডার পার্সন দেখবেন বাড়িতে শান্তি নাই, স্ত্রী কথা শোনে না, সন্তান কথা শোনে না, যত বড় মাতাব্বরি বাহিরের জমিনে করে, কিন্তু বাড়িতে গেলে পুরা যা আছে সব জমা দিয়ে একদম বিড়ালের মতো বাড়িতে থাকার পুরুষ আমাদের সমাজে আছে না নাই? আরে ভাই, যুবক সমাজ আজকে এমন পর্যায়ে চলে গিয়েছে, তারা ডিমান্ড নামক যে মারাত্মক কুত্তার পায়খানা খাওয়ার পরে, এই কুত্তার পায়খানা খাওয়ার পরে স্ত্রীর সামনে মাথা উঁচু করে কোনো কথা বলার মতো সাহস তারা হারিয়ে ফেলে। বলেন ঠিক না বেঠিক? মোহরের টাকা যদি দিয়ে দিত, শরীয়তের একটা ফরজ বিধান যদি পালন করত, বলা হচ্ছে ও যুবক ভাই, তোমার বিবাহ করার দরকার রয়েছে, তুমি বিবাহ করবা ঠিক আছে, কিন্তু মোহরের টাকা নাই। শরীয়ত তোমাকে মাসআলা দিয়েছে, মোহরের টাকা যেহেতু তোমার নাই, মোহরের টাকা যেহেতু তোমার নাই, তোমার বিবাহ করারও দরকার নাই, তুমি রোজা থাকো। রোজা যদি থাকতে পারো, আমার আল্লাহ তোমার যে যৌবনের চাহিদা দিয়েছে, এটাকে রোজা থাকার মাধ্যমে তোমার যৌবন করতে পারবে। যখন মোহরের টাকা পরিশোধ করতে পারবে, তখন তোমার শরীয়ত তাকে অনুমতি দিয়েছে। এই বিধানটা আজকে অধিকাংশ ক্ষেত্রে অবহেলিত হয়ে গিয়েছে। মানুষ নফল মনে করে, ও।